আমরা হারামের পিছনে কেন ছুটি? হারামের পিছে ছোটার আমাদের তিনটা কারণ আছে। এক নাম্বার কারণ, মানুষের ভিতরে যখন লজ্জা থাকে না, লজ্জা যখন চলে যায়, মানুষের ভিতরে যখন ন্যূনতম লজ্জা থাকে না, শরম থাকে না, ওই মানুষটা তখন হারামে লিপ্ত হতে পারে। নবী আমার বলে, সাহাবীরা, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা। ও সাহাবীরা, যদি কারো অন্তরের ভিতরে ন্যূনতম লজ্জা না থাকে, ওই ব্যক্তি যা মনে চায় তাই করতে পারে। ঠিক কিনা চিল্লে বলেন? যার লজ্জা আছে সে যা মনে চায় তা করতে পারে না, যার লজ্জা নাই আল্লাহ নবী বলেন তার পক্ষে সবই করা সম্ভব। এই জন্য আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে লজ্জা করো। বেশি বেশি লজ্জা কাকে করতে হবে? নবী আমার বলে, সাহাবীরা, বেশি বেশি তোমরা আল্লাহ তাআলাকে লজ্জা করো। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া। ও আমার প্রাণের সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করো। আল্লাহ নবী কাদেরকে বললেন? সাহাবীদেরকে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে লজ্জা করো। ক্বালু, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ইন্না নাস্তাহি মিনাল্লাহি হাক্কাল হায়া। ওগো আল্লাহর নবী, আমরা তো আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করি। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলাকে বেশি লজ্জা করো। সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করি। আল্লাহ নবী বললেন, ওয়ালাইসা যালিকা, না, তোমরা আল্লাহ তাআলাকে যে পরিমাণ লজ্জা করো এটাকে পরিপূর্ণ লজ্জা করা বলে না। নবী আমার বলে, সাহাবীরা, পরিপূর্ণভাবে আল্লাহ তাআলাকে কারা লজ্জা করে? আল্লাহ নবী বলেন, যারা আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করে, ফালইয়াহফাযির রাসা ওয়া মা হাওয়া, যাদের ভিতর আল্লাহ তাআলার লজ্জাবোধ আছে, দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলাকে লজ্জা করে, ওরা তাদের মাথাকে সব সময়, তাদের মস্তিষ্ক সব সময় সংরক্ষণ করে রাখে। ওদের মাথা দিয়ে কখনো খারাপ চিন্তা করে না, ওদের মাথা দিয়ে কখনো হারাম উপার্জন করার চিন্তা কখনো করে না। সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলাকে লজ্জা করে, ওরা ওদের মস্তিষ্ককে সংরক্ষণ করে রাখে, হেফাজত করে রাখে। ওরা ওদের মেধা, ওদের বুদ্ধি দিয়ে কখনো হারামের পিছে ছোটে না। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ওয়াল ইয়াহফাযিল বাতনা না। দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলাকে লজ্জা করে, আল্লাহ তাআলাকে যারা শরম করে, ওরা ওদের পেটকে সংরক্ষণ করে রাখে, ওরা ওদের পেটকে হেফাজত করে রাখে, ওরা ওদের ওরা ওদের পেটের ভিতরে কখনো হারাম ঢুকায় না। যারা হারাম ঢুকায় নিজ পেটের ভিতরে, ওরা কখনো আল্লাহ তাআলাকে লজ্জা করে না। আল্লাহ নবী বলেন, যারা আল্লাহ তাআলাকে লজ্জা করে ওরা কখনো পেটের ভিতর হারাম ঢুকায় না। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, মান আরাদাল আখিরাহ ওয়া তারাকা জিনাতাদ দুনিয়া, যে ব্যক্তি পরকাল চায় এবং দুনিয়ার সৌন্দর্য চাকচিক্যকে বর্জন করে ছেড়ে দেয়, পরকালের সৌন্দর্য পাওয়ার জন্য, পরকালের সুখ শান্তি পাওয়ার জন্য যারা দুনিয়ার সুখ শান্তিকে বিসর্জন দেয়, দুনিয়ার সুখ শান্তিকে যারা ছেড়ে দেয়, এই লোকগুলাই আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করে। নবী আমার বলে, সাহাবীরা, ওয়ামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহ হাক্কাল হায়া। ও সাহাবীরা, যারা তাদের মস্তিষ্ককে সংরক্ষণ করে রাখে, যারা তাদের পেটকে সংরক্ষণ করে রাখে, যারা দুনিয়া বর্জন করে পরকালের সুখ শান্তির কামনা করে, এই লোকগুলাই আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকেও কি করতে হবে? পরিপূর্ণভাবে আল্লাহ তাআলাকে লজ্জা করতে হবে। আল্লাহ তাআলাকে যদি আমরা লজ্জা করি, তাহলে আমরা কখনো হারাম উপার্জনের পিছে কখনো ছুটতে পারবো না। দ্বিতীয় নাম্বার, যে সকল কারণে মানুষ হারামের পিছে ছুটে, হারাম পন্থায় উপার্জন করে, তার দ্বিতীয় নাম্বার হলো যখন মানুষ দ্রুত গতিতে ধনী হওয়ার কল্পনা করে, যখন কোন মানুষের অন্তরের ভিতরে, মাথার ভিতরে একটা চিন্তা ঢুকে, আমার দ্রুত গতিতে ধনী হতে হবে, তড়িৎ গতিতে আমার ধনী হতে হবে, এই চিন্তা যাদের অন্তরের ভিতরে ঢুকবে ওরাই হারামের পিছে ছুটবে। দ্রুত গতিতে ধনী হওয়ার ফিকির ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা যদি আপনার তাকদিরে ধনী হওয়া লিখে রাখে তো ধনী এমনি হতে পারবেন। আল্লাহ তাআলা যদি আপনার তাকদিরে লিখে না রাখে, আপনি সত্য চেষ্টা করেও আপনি ব্যর্থ হবেন, আপনি ধনী হতে পারবেন না। এখন আল্লাহ তাআলা আপনার তাকদিরে ধনী হওয়া লিখে রেখেছেন কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে। সুতরাং তড়িৎ গতিতে, দ্রুত গতিতে ধনী হওয়ার ফিকির অন্তর থেকে ছেড়ে দিতে হবে। এই ফিকির যদি থাকে তাহলে কিন্তু জীবনও কেউ হারাম থেকে বাঁচতে পারবে না। যে ব্যক্তি চিন্তা করবে আমার ধনী হতেই হবে, আমার কোটিপতি হতেই হবে, সে চিন্তা করবে যেভাবে পারি সেইভাবে আমার টাকা ইনকাম করতে হবে, তখন সে আর কখন হালাল হারাম কখনো বাজ বিচার করবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, সাবিরা আলা ওয়া ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব। নবী আমার বলে, সাহাবীরা, আলা ওয়া ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। ও আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যার ভাগ্যে যতটুকু রিজিক লিখে রেখেছেন, এক লোকমা রিজিক বাকি থাকা পর্যন্ত ওই লোকটা দুনিয়া থেকে কখনো ইন্তেকাল করবে না। সুবহানাল্লাহ। অনেকে বলে যুবককালে ইন্তেকাল করেছে, লোকটার তো আরো অনেক হায়াত ছিল। আমার আল্লাহ তাআলা বলে, ওই বান্দার তাকদীরে আল্লাহ তাআলা যতটুকু খাবার, যতটুকু রিজিক লিখে রেখেছে, সব সম্পূর্ণ হওয়ার পরেই লোকটার ইন্তেকাল হয়েছে। এজন্য এই তাকদীরের ব্যাপারে বেশি চেষ্টা না করা, তাকদীর যেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন তা এমনিই হবে। আমার নিজের থেকে হালাল হারাম বাছ বিচার না করে দ্রুত ধনী হতে হবে, এই ফিকির আমাকে ছেড়ে দিতে হবে। অধিকাংশ মানুষ এই হালাল হারাম বাছ বিচার না করে দ্রুত গতিতে ধনী হওয়ার ফিকিরে হারামে লিপ্ত হয়। তিন নাম্বার যে কারণে মানুষ হারামে লিপ্ত হয়, যখন মানুষ জানে না যে হারাম উপার্জন করলে কি হয়, হারাম ভক্ষণ করলে কি ভয়াবহ শাস্তি দুনিয়া এবং আখিরাতে আছে, এইটা যখন মানুষ বোঝে না, মানুষ জানে না, তখনই মানুষ হারাম উপার্জনের পিছে ছোটে। এই জন্য আমাদের জানতে হবে যে হারাম উপার্জন করলে কি হয়, হারাম উপার্জন করলে কি ক্ষতি, এইটা আমাদের জানতে হবে। সাহাবায়ে কেরামের ভিতরে কি পরিমাণ ভয় ছিল, হাদিসের ভিতরে আসছে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল। এই গোলামটা যখন অমুসলিম ছিল, যখন কাফের ছিল, এই গোলামের পেশা ছিল গোলাম মানুষের হাত গণনা করত, মানুষের তাকদির গণনা করত, তথা জ্যোতিষীর কাজ করত। অথচ হাদিসের ভিতরে আসছে এই তাকদির গণনা করা, জ্যোতিষীর পেশা অবলম্বন করা সম্পূর্ণ হারাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গোলাম অমুসলিম থাকা অবস্থায় এই গণনার কাজ করত, জ্যোতিষীর পেশা সে অবলম্বন করেছিল, মানুষের হাত গণনা করে তিনি উপার্জন করতেন। কিন্তু মুসলমান হওয়ার পরে এই গোলাম তার এই পেশা ছেড়ে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুবই ক্ষুধায় কাতর হয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বললেন, বাবা আমার একটু খাবারের ব্যবস্থা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় পড়ে দ্রুত গতিতে হালকা কিছু খাবার গ্রহণ করলেন। কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই গোলামকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি যে আমার খাবারের ব্যবস্থা করলা, টাকাটা কোন জায়গা থেকে পেলা? তখন গোলাম বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার হাতে তো কোনো টাকা নাই, বাকি আমি যখন অমুসলিম ছিলাম তখন আমি জ্যোতিষীর কাজ করতাম। ওই সময় আমি অমুসলিম থাকা অবস্থায় এক ব্যক্তির হাত গণনা করে দিয়েছিলাম। ওই সময় লোকটা আমাকে কোনো টাকা দেয় নাই, ওই টাকাটা আজকে পরিশোধ করেছে, ওই টাকা দিয়ে আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হাত ঢুকিয়ে বমি করে সম্পূর্ণ খাবার বের করে ফেলেছে। সুবহানাল্লাহ। কতটা সতর্ক ছিলেন তারা। আর আমরা হারাম উপার্জন করে যাচ্ছি করে যাচ্ছি, আমাদের কোনো ফিকির নাই। এই জন্য হারাম উপার্জন ছেড়ে দিতে হবে। হারাম উপার্জন করলে দুইটা ক্ষতি। এক নাম্বার ক্ষতি হলো, দুনিয়ার জমিনে যারা হারাম উপার্জন করবে ওরা জান্নাত কখনো চোখে দেখবে না, ওদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান ইকতাতা হাক্কা ইমরিন মুসলিমিন বিয়ামিনিহি ফাইন্নাল্লাহা হাররামা আলাইহিল জান্নাহ ওয়া আউজাবা ওয়া আউজাবা আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যে ব্যক্তি মিথ্যা কসম করে হারাম পন্থায় রিজিক উপার্জন করবে, সম্পদ উপার্জন করবে, রিজিকের ব্যবস্থা করবে, ফাইন্নাল্লাহা হাররামা আলাইহিল জান্নাহ, কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সম্পূর্ণভাবে হারাম করে দিবে। নাউজুবিল্লাহ। দুনিয়াতে হারাম উপার্জন করলে কি হারাম হয়ে যায়? জান্নাত হারাম হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ওয়া আউজাবা আলাইহিন নার, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। দুনিয়াতে যারা হারাম খায়, দুনিয়াতে যারা হারাম খায় ওদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন কানা শাইআন ইয়াসীর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কেউ সামান্য সামান্য কিছু যদি হারাম উপার্জন করে, সামান্য কিছু টাকা যদি হারামের টাকা ভক্ষণ করে, তাহলেও কি তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায় কিনা? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ওয়া ইন কানা কাযীবাম মিন আরাক, একটা গাছের শুকনা ডাল, রাস্তা চলার সময় অনেক সময় গাছের থেকে গাছ রাস্তার রাস্তার উপরে গাছের থেকে শুকনা ডাল পড়ে। আল্লাহ নবী বলেন, ওই শুকনা ডাল দিয়ে যদি কেউ খানা রান্না করে খানা খাবার খায়, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমরা তো কোটি কোটি টাকা হারাম খাচ্ছি, আমাদের গোটা জীবনটাই তো হারাম দিয়ে তৈরি হচ্ছে।
অথচ আমার নবী বলেন যে একটা গাছের শুকনো ডাল কয় টাকা দাম, রাস্তা থেকে হেঁটে গেলে মাঝে মাঝে এটা বাঁধে, বাঁধে না? গাছের শুকনো ডাল অনেক সময় রাস্তায় ভেঙে পড়ে না বাতাসে? আল্লাহ নবী বলেন এই শুকনো একটা ডাল, এই ডাল দিয়ে যদি কেউ রান্না করে খাবার খায়, তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, হারাম আমাদের বর্জন করতে হবে। হারাম পন্থায় কখনো উপার্জন করা যাবে না। আল্লাহ নবী বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ কোনো কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের নজরেও তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, ওদেরকে আল্লাহ তাআলা পুত পবিত্র করবেন না। তার ভিতরে এক নাম্বার মানুষ হচ্ছে, আল্লাহ নবী বলেন, ওয়াল মুনাফিকু সিলাতাহু বিল হালাফিল কাযিবি, দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা মিথ্যা কসম করে, মিথ্যা কথা বলে বলে যারা পণ্য বিক্রি করত, যারা মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করেছে, যারা মিথ্যা কথা বলে ব্যবসা বাণিজ্য করেছে, ওই মানুষগুলোর সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবেন না, রহমতের নজরে আল্লাহ ওদের দিকে তাকাবেন না, ওদেরকে আল্লাহ তাআলা পুত পবিত্র করবেন না। অথচ যারা ব্যবসা বাণিজ্য করে অধিকাংশ মানুষের অবস্থা খুবই খারাপ। মিথ্যে কথা না বললে কেমন জানি ব্যবসাই জমে না। মানে ক্রেতা যারা, তাদেরকে যদি এরকম না বলে যে আপনার আপনাকে আমি আমার কিনা দামে দিচ্ছি, এইটা না বললে কেমন যেন তারা কিনতেই চায় না। ব্যবসায়ীরা যেমন হয়েছে ক্রেতারাও তেমন হয়ে গেছে। মিথ্যা কথা ছাড়া এখন কোনো ব্যবসায়ী জমে না। অথচ আল্লাহ নবী বলেন, মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে যদি একটা টাকাও যদি ব্যবসা করা হয়, তাহলে সম্পূর্ণ টাকা হারাম হয়ে যায়, সম্পূর্ণ টাকা হারাম হয়ে যায়। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার জমিনে যারা হারাম খাবে, হারাম খেয়ে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ যাকাত যাই করেন না কেন, কোনোটাই কবুল হবে না। আপনার দুনিয়ার জমিনে যত ইবাদত বন্দিগি আছে সবগুলো বিফলে চলে যাবে, একটাও কাজে খাটবে না। আপনি যদি চব্বিশ ঘন্টা মসজিদে পড়ে থাকেন, সারা বছরও যদি রোজা রাখেন, আপনি বছরে প্রতি বছরও যদি হজ করেন, সম্পদের যাকাতও যদি ঠিক মতন দেন, কিন্তু আপনার খাবার যদি হারাম হয়, আপনার উপার্জন যদি হারাম হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দার দোয়া আমি রব্বুল আলামিন কশিন কালেও কবুল করব না। নবীর হাদিস, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন পুত পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পাক রব্বুল আলামিন অপবিত্র কিছু কখনো গ্রহণ করেন না। আল্লাহ নিজে পবিত্র, বান্দার খাবার যদি পবিত্র না হয় ওই বান্দার কোন নেক আমল আমার আল্লাহ তাআলা কবুল করে না। এই হাদিস লম্বা হাদিস, লম্বা হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, সুম্মা যাকারুর রাজুলা, আল্লাহ নবী এক ব্যক্তির কথা বললেন, আশআসা আকবার ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা। আল্লাহ নবী সাহাবীদেরকে উদাহরণস্বরূপ বললেন, ও প্রাণের সাহাবীরা, একটা লোক বহু দূর পথ অতিক্রম করে মক্কা মদিনার ভিতরে এসেছে, পবিত্র কাবা ঘরের ভিতরে এসে হাজির হয়ে গেছে, বহু দূর অতিক্রম করে আসছে, যার চেহারার ভিতরে সফর করার আসর দেখা যাচ্ছে, লোকটা বহু দূর থেকে আসছে, তার চেহারার ভিতরে ধুলাবালি দেখা যাচ্ছে। এই লোকটা যদি পবিত্র কাবা ঘরের ভিতরে বসে যদি আল্লাহ তাআলার কাছে দুটি হাত পেতে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করে আর বলে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি, রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আমার জীবনের সমস্ত গুনাহের জন্য আপনার কাছে ক্ষমা চাই, রব্বুল আলামিন আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন। আমার রব্বুল আলামিন ওই বান্দার এই জবাবে, এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুজিয়া বিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তোমার খাবারটা হারাম, তোমার পানীয় হারাম, তোমার পোশাক হারাম, তোমার গোটা জীবন যেহেতু হারাম দ্বারা তৈরি হয়েছে, ফাআন্না ইউস্তাজাব লাকুম, তুমি যতই দোয়া করো তোমার দোয়া আমি রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করব না। নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝাইতে চাইলাম যে হারাম খেয়ে যত ইবাদত বন্দেগী করেন কবুল হবে না। এখন বলতে পারেন, হুজুর যদি আমাদের দোয়া কবুল না হয় মাদ্রাসা মসজিদের বড় বড় হুজুরদেরকে ডেকে ওনাদের মাধ্যমে দোয়া করাবো, কয় ওই দোয়া কবুল হবে না। কারণ আপনারা যদি হারাম উপার্জন করেন, আপনাদের ওই খাবারটাই তো আমরা খাই, আপনাদের খাবার খেয়েই তো আপনাদের জন্য আমরা দোয়া করবো নাকি? এখন আপনার খাবার যদি হারাম হয়, ওই হারাম খেয়ে যদি আমি মোল্লা মুন্সি আমিও যদি দোয়া করি, আমার দোয়া আল্লাহ কবুল করবে না। বিষয়টা তাই হইছে। এই জন্য আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া কবুল হয় না, আর আমরা মোল্লা মুন্সির দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। কারণ হারাম একজনে খাইলে চোদ্দ গোষ্ঠীর ভিতরে হারামের একটা প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। এই জন্য আমাদের সকলকে হারাম ছাড়তে হবে বাজান। হারাম ছাড়েন, আপনারাও বাঁচেন, আমাদেরকেও বাঁচান। আর হারাম যদি আমরা খাই তাহলে সকলে সকলে বরবাদ হয়ে যেতে হবে।